চলে এলো শাকিব ভক্তদের জন্য ধামাকাদার আপডেট। শুরু হয়ে গেল শাকিবের নতুন সিনেমা সোলজারের শুটিং। বাংলাদেশে শাকিব খানের তুমুল জনপ্রিয়তা থাকায় ছবিটির শুটিং শুরু করা হয়েছে থাইল্যান্ডে, এমনটাই জানিয়েছেন ছবিটির নির্মাতা শাকিব ফাহাদ। কারণ বাংলাদেশে শাকিব খানকে নিয়ে যেখানে শুটিং করতে যায় না কেন উপচে পড়া ভিড় করে কাজের ব্যাঘাত ঘটায়। এর জন্য সোলজারের প্রথম লটের শুটিং শুরু করা হয়েছে দেশের বাহির থেকে, আর লাস্টের দিকে শট নেওয়া হবে বাংলাদেশের। ছবিটির বেশিরভাগ অংশের শুটিংয়ে হবে দেশের বাইরে থেকে। গান এবং অ্যাকশন সিকোয়েন্স সম্পূর্ণ করেই দেশে ফিরবেন সোলজার টিম। ক্রাইম থ্রিলার গল্পে নির্মিত হবে ছবিটি। এতে দেশপ্রেম, অ্যাকশন এবং রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপট উঠে আসবে। জানা গেছে ছবিটিতে একজন গোয়েন্দা অফিসারের ভূমিকায় দেখা যাবে মেগাস্টার শাকিব খানকে। এছাড়াও আরো একাধিক গুণী অভিনেতা থাকার কথা রয়েছে।